বন্ধুরা সবাই কেমন আছে? আজ তোমাদের জন্য আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি পাবদা মাছ, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে মাছটা মেখে নেব। আর দিয়ে দিচ্ছি কড়াই তেল। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াই মাছগুলো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আর এখন দিয়েছি ওই তেলে কালিজিরা ফোড়ন, আদা রসুন বাটা এক টেবিল চামচ, সর্ষে বাটা এক টেবিল চামচ আর নারকেল বাটা এক চামচ এক টেবিল চামচ। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। আর দিয়ে দিয়েছি এখন স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়েছি সামান্য চিনি। আর একটু জল দিয়ে আমি বাকি মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জল। আর ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। আমার মাছগুলো হয়ে গেছে, এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সবাই আমার পাশে থাকবে। সবাইকে জানাই ধন্যবাদ।